হে বাংলাদেশের সনাতনী হিন্দু সন্তান, স্বধর্ম সম্পর্কে জানার আগে কারো সাথে তর্কে যাবেন না। স্বধর্ম সম্পর্কে কিছু জানলেও কারো সাথে তর্ক করার পূর্বে সে আপনাকে কোন বিষয়ে কোথায় নিয়ে যেতে চাচ্ছে সেটা বিবেচনা করার চেষ্টা করুন এবং বুদ্ধি ও বিবেকের মাধ্যমে তার সাথে তর্কে যাবেন। তবে সনাতন ধর্মের কথোপকথন নিয়ে বর্তমান বাংলাদেশের অবস্থানরত অবস্থায় তর্কে না যাওয়াই উত্তম। কারণ বাংলাদেশের জনগণ সনাতনী হিন্দু সমাজের উপর সবথেকে বেশি হিংস্রতা প্রদর্শন করতে আমরা বারবার লক্ষ্য করেছি। হ্যাঁ সনাতনী সন্তান, সাবধান থাকুন। সর্বদা সচেতনতামূলক বিষয়গুলোকে এড়িয়ে না গিয়ে, নিজের বিষয়গুলোকে প্রাধান্য না দিয়ে সর্বদা সচেতন থাকুন। নমস্কার, হ্যাঁ সনাতনী সন্তান।